দার্জিলিংয়ের চমৎকার সব স্মৃতিগুলোকে সঙ্গী করে এবার আমাদের ছুটে চলা সিকিমের উদ্দেশ্যে। দার্জিলিং থেকে সিকিম কিভাবে যাবেন, কত খরচ পড়বে, কোথায় থাকবেন, সিকিমের পারমিট কিভাবে পাবেন এবং বাংলাদেশ থেকে কিভাবে সিকিমের গাড়ি এবং হোটেল বুক করা যায় তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখলে আপনি একাই সিকিম ভ্রমণে যেতে পারবেন। সিকিম দার্জিলিং ভ্রমণে দার্জিলিং থেকে আমরা এখন সিকিমের রাজধানী গ্যাংটকের পথে। গুগল ম্যাপ অনুযায়ী দার্জিলিং থেকে গ্যাংটকের দূরত্ব প্রায় ১০৫ কিলোমিটার। ম্যাপে ৪ ঘন্টা দেখালেও গ্যাংটক পৌঁছতে প্রায় ৫-৬ ঘন্টা লেগে যায়। পুরোটা পথই আঁকাবাঁকা রাস্তা। কোথাও চোখে পড়বে ঘন বন, কোথাও চা বাগান, আবার কোথাও পাহাড়ি নদীকে সঙ্গে নিয়ে ক্রমাগত ছুটে চলা। তিস্তা বাজার ক্রস করার পর আমাদের সঙ্গী হলো তিস্তা নদী। নর্থ বেঙ্গল বা গ্যাংটক আসবেন আর তিস্তার দেখা মিলবে না সেটা হয় না। দার্জিলিং থেকে গ্যাংটকের এই রুটে আপনি তিস্তা নদীর ভিউ পেতেই থাকবেন, বিশেষ করে সিকিমে প্রবেশের পর থেকে। তিস্তা হলো বাংলাদেশ ও ভারতের একটি আন্তঃসীমান্ত নদী। ভারতের সিকিম ও পশ্চিমবঙ্গ রাজ্য এবং বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত খুবই প্রশস্ত এই নদীটির দৈর্ঘ্য ৪১৪ কিলোমিটার। এই নদীতে রিভার র্যাফটিংয়ের ব্যবস্থাও আছে। আপনারা যদি রিভার র্যাফটিংয়ের ইচ্ছা থাকে তাহলে এখানে ট্রাই করতে পারেন। কালিম্পংয়ের রাস্তাও মিলবে গ্যাংটকের এ পথে। এই রাস্তাটা ডান দিক দিয়ে চলে গেল কালিম্পং, আর আমরা চলে যাব বাম দিক দিয়ে গ্যাংটকের দিকে। কালিম্পং গেটের ঠিক উল্টা পাশে খুবই চমৎকার একটি দৃশ্য চোখে পড়বে। নদীতে একই সাথে প্রবাহিত দুই রঙের পানি দেখা যায়। সৃষ্টিকর্তার সৃষ্টির কি অপূর্ব নিদর্শন। এখানে মূলত দুইটি নদী এসে মিলিত হয়েছে, একটি হলো তিস্তা, অন্যটি রঙ্গিত। তিস্তা নদীর পানি কিছুটা ঘোলা এবং রঙ্গিতের পানি হালকা নীল। আমরা এখন র্যাংপো চেকপোস্টের কাছাকাছি চলে এসেছি। র্যাংপো হলো ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের বর্ডার। বাংলাদেশি বা সকল ফরেনার ট্যুরিস্টদের এখান থেকেই সিকিম ভ্রমণের পারমিট নিতে হয়, যেটাকে আইএলপি বা ইনার লাইন পারমিট বলে। সিকিমে প্রবেশ এবং চলে যাওয়ার সময় পাসপোর্টে অ্যারাইভাল এবং ডিপার্চার সিল দিয়ে নিতে হয়, অনেকটাই ইমিগ্রেশন ক্রস করার মতোই।
পাসপোর্টে অ্যারাইভাল সিল এবং sikkim ভ্রমণের অনুমতিপত্র নিয়ে চেকপোস্ট ক্রস করে আমরা র্যাংপো শহরে প্রবেশ করলাম, যেটা সিকিমে প্রবেশের পর প্রথম শহর পড়বে। র্যাংপো সিকিমের গুরুত্বপূর্ণ একটি শহর। একে সিকিমের প্রবেশদ্বারও বলা হয়, কারণ এর লোকেশন ওয়েস্ট বেঙ্গল এবং sikkim বর্ডারে। এখান থেকে গ্যাংটক পৌঁছতে আমাদের এখনও প্রায় 40 কিলোমিটার যেতে হবে। শহর পার করে পাহাড়ি রাস্তা ধরে কিছু দূর চলে আসার পর আমাদের ড্রাইভার দাদা এই হাইওয়ে রেস্টুরেন্টে যাত্রা বিরতি করল। রেস্টুরেন্টটা বেশ পরিপাটি এবং সুন্দর। এর দুইতলা থেকে পাহাড় আর নদীর বেশ সুন্দর একটি ভিউ পাওয়া যায়। সিকিমের পারমিট কিভাবে নিলাম তা আপনাদের জানিয়ে রাখি, যাতে আপনারা sikkim ভ্রমণে আসলে খুব সহজেই পারমিট পেয়ে যান এবং কোনো ঝামেলায় পড়তে না হয়। ভিড় না থাকলে র্যাংপো চেকপোস্টের ফরেন রিপোর্টিং অফিস থেকে খুব সহজেই কোনো ফি ছাড়াই sikkim ভ্রমণের পারমিট নেওয়া যায়। এজন্য মূল পাসপোর্টের সাথে এর ফটোকপি, ভিসার ফটোকপি এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হয় এবং কতদিন সিকিমে থাকবেন পারমিশন নেওয়ার সময় তা বলে দিতে হয়। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, সেটা হলো র্যাংপো চেকপোস্টে অবশ্যই আপনাকে বিকাল 5টার আগেই পৌঁছতে হবে। বিকাল 5টার পর আপনাকে কিন্তু আর পারমিট দেওয়া হবে না। সেজন্য আপনারা যেখান থেকেই রওনা দেন না কেন সময় হাতে নিয়ে এমনভাবে রওনা করবেন যাতে বিকাল 5টার মধ্যেই র্যাংপো চেকপোস্টে পৌঁছতে পারেন। দার্জিলিং থেকে শেয়ার গাড়িতে গ্যাংটক যাওয়া যায়। ভাড়া পড়বে জনপ্রতি 400 রুপি। আপনারা চাইলে রিজার্ভ গাড়ি করেও দার্জিলিং থেকে গ্যাংটক যেতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া পড়বে 4000 থেকে 5000 রুপি। আর যদি লামাহাটা এবং তার আশেপাশে সাইট সিইং করতে করতে গ্যাংটক যেতে চান, সেক্ষেত্রে ভাড়া পড়বে 5 থেকে 6000 রুপি। আপনারা যারা শিলিগুড়ি থেকে গ্যাংটক যেতে চান তারাও কিন্তু বাস, শেয়ার বা রিজার্ভ জিপে করেও যেতে পারেন। শিলিগুড়ি থেকে গ্যাংটকে গভর্নমেন্ট বাস সার্ভিস আছে। ভাড়া পড়বে জনপ্রতি 190 রুপি। আর শেয়ার জিপে জনপ্রতি ভাড়া 400 রুপি। চাইলে রিজার্ভ গাড়িও নিতে পারবেন, সেক্ষেত্রে 3 থেকে 3500 রুপি ভাড়া পড়বে। তবে সব ভাড়াই কিন্তু সিজন অনুযায়ী কম বেশি হয়ে থাকে।
আমরা গ্যাংটক শহরে প্রবেশ করেছি। পাহাড়ের আঁকাবাঁকা আর খাড়া পথে বেশ খানিকটা উপরে উঠতে হয়। শেয়ার গাড়িতে আসলে শহরের বেশ আগেই দেউরালি বাস স্ট্যান্ডে নামিয়ে দেয়। সেখান থেকে আলাদা গাড়িতে গ্যাংটকের মূল শহরে যেতে হয়। যদিও আমাদের গাড়ি চেঞ্জ করতে হয়নি। আমাদের গাড়িটি দার্জিলিং থেকে পিক করে একেবারে গ্যাংটকের হোটেলেই ড্রপ করবে, কারণ আমাদের হোটেল এবং গাড়ি আগে থেকেই বুক করা ছিল, যেটা আমাদের জন্য অনেকটাই স্বস্তিদায়ক ছিল। ও হ্যাঁ, আরেকটা জিনিস মিস করে যাচ্ছিলাম। আমরা কিন্তু হোটেল এবং গাড়ি বুক করেছিলাম বাংলাদেশ থেকেই এবং বেশ কম দামে। আপনাদের সুবিধার্থে বাংলাদেশ থেকে সিকিমের গাড়ি এবং হোটেল বুকিংয়ের ঠিকানা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমরা হোটেলে পৌঁছে গিয়েছি আর আজকের ভিডিও এখানে শেষ করছি। গ্যাংটক এক্সপ্লোরের ভিডিও খুব শীঘ্রই চ্যানেলে আসছে। সে পর্যন্ত ভালো থাকবেন আর ভিডিওটি ভালো লাগলে please do like, share and subscribe Go with ALiF.